তুমগো জামাইকে আবার বিয়া টিয়া করছিনি? কার
জামাই আসলো কোত্থেকে? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, এখন কি তোমার জামাই আছে ও?
ছিল তো একই তো কথা হইল।
তাহলে তুমি এই কথাটা কিভাবে বললা?
তুমি চুপ থাকো তো।
আরে মিয়া কাইজা বড় করো মিয়া,
বুঝলাম না আমি আব্বা, এগুলো কি নিয়ে আসছে ও? হ্যাঁ,
স্বর্ণ গয়না কই আব্বা? টাকা
তুই মনে হয় ভুল লাগেজ লয়ে আইছস।
না আব্বা, ও এগুলা দিয়ে আমারে বলছে কি জানো জরুরি কাজে যাইতাছে।
আরে বলদের বাচ্চা বলো, তুই এগুলো দেখবি না কি আনছ? হ্যাঁ, বলদ কোথাকার।
এই মিয়া বলদ কইছো ঠিক আছে, বলদের বাচ্চা তার মানে কি আমি বলদ?
তাহলে আমি কি বলবো আব্বা, আপনার মেয়ে যেই কাজ করছে তো বলদের বাচ্চা বলদ আমি না, যে কেউ বলবে আব্বা এই কথা।
আরে মিয়া আবারও তো তুমি ওই একই কথা বারবার কইতেছো, বুঝলাম না কিছু। কি রে, আমার তো মাথায় কিছু খেলতেছে না। তুই কইলি যে বিদেশ থেকে আইতাছে, দুনিয়ার টাকা পয়সা লই আইতাছে, তারপরে তোর দামি দামি মোবাইল ফোন আছে, স্বর্ণ গয়না আছে, কিছুই তো নাই। এগুলি স্বর্ণ আমার মনে হইতেছে কালারিং স্বর্ণ এটি।
পাগল হয়ে গেছে আব্বা।
আরে মিয়া কামড়ায় দাও না একটু।
আব্বা আমি এমনি খালি খালি বলদ বলি নাই আব্বা, আপনার খুব চালাক ভাবছিলাম আব্বা, এখন যে আপনি ওই যে আপনার মেয়ের মতনই আব্বা।
কাজী অফিসে যাবি, প্রথমে আগে যাই ডিভোর্স দিবি ওরে, ডিভোর্স দিয়া তারপর দুজনে বিয়ে করবা। এখন তোর জামাই এলে লাগেজ নিয়ে এবো, সোনা গয়না টাকা পয়সা যা কিছু নিয়ে এবো, সব কিছু নিয়া চম্পট। চাইছিলাম একটু বাইরে যাবো, শরীরটা কেমন জানি লাগতেছে হঠাৎ করে শরীরটা। হ্যাঁ সুমায়া, হ্যাঁ সুমায়া,
জি আব্বু।
এক কাপ চা দে আমাদের।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
কি খবর ইয়াং ম্যান?
আলহামদুলিল্লাহ, খুব ভালো,
হ্যাঁ দিনকাল ভালো যাচ্ছে নাকি?
খুব ভালো যাচ্ছে
দাঁড়ায় আছিস কেন? দুই কাপ চা নিয়ে আয়।
জি আব্বু।
তা বিয়েটা কবে করতেছ আমার মেয়েকে?
আঙ্কেল। আমি তো বিয়ে করতে চাচ্ছি, ও বলতেছে ওর হাজব্যান্ডের সাথে নাকি ছাড়াছাড়ি হয় নাই। বলেন আমি কি করব আঙ্কেল?
এটা আসলে ভাববার বিষয়।
আব্বু, তুমি জামাই ফোন দিছে।
ধর, কি খবর?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি। 2-3 দিন পরে আমি আসতেছি দেশে, ওই টাকা পয়সা রেডি রেখেন।
মানে আমি শুনতেছি না, স্পষ্ট শোনা যাইতেছে না।
2-3 দিন পরে বাংলাদেশে আসতেছি, টাকা পয়সা রেডি রেখেন, আমি ওই যে বাড়িটা কিনবো। রাখি।
তাই নাও, চা খাবো না, মেজাজটা খারাপ হয়ে গেছে। কতদিন তোমাকে বলছি ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, তুমি ডিভোর্সটা দিলা না। দেখছেন আঙ্কেল কিভাবে আপনার সাথে কথা বললো, একটা বেয়াদব। আমার ইচ্ছা করছিল কি জানেন, যদি সামনে থাকতো না কানে নিচে দুইটা থাপ্পড় দিতাম। কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই এখনো জানে না।
হয়েছে, বাদ দাও, শোনো, মনোযোগ দিয়ে শোন।
আপনার সাথে এই ধরনের আচরণ আসলে আমি মানিয়ে নিতে পারতেছি না এটা।
Take it easy.
সে কি দেখে একটা তুমি বিয়ে করছিলা?
শোনো, তোরা দুজন এখন কাজী অফিসে যাবি। প্রথমে আগে যাই ডিভোর্স দিবি ওরে, ডিভোর্স দিয়া তারপর দুজনে বিয়ে করবা,
ঠিক আছে,
ঠিক আছে? তারপর দেখি কি করা যায়। যাও, দেরি করো না।
চলো চলো আঙ্কেল আসি,
ঠিক আছে।
চলো। আসসালামু আলাইকুম।
শালার পুতে কত বড় মাপের বেয়াদব, হ্যাঁ, আমার লগে ঝাড়ি মেয়েরা কথা কয়। টাকা টাকা তুই আয়।
উফ, পুরো শরীর মহিলা আমার ব্যথা হয়ে গেছে গা, ম্যাচ ম্যাচ করতেছে শরীরটা। তোমার আব্বুরে ডাক দাও।
আব্বু, আব্বু।
হ্যাঁ, কি হয়েছে ডাক্তার? আজকে সব কি কমপ্লিট?
হ্যাঁ
হ্যাঁ,
কি সব হইছে?
বসো। হ্যাঁ আম্মু, ডিভোর্সও কমপ্লিট, বিয়েও আলহামদুলিল্লাহ কমপ্লিট।
বাহ, মাশাল্লাহ। শোন, এদিকে আয়। ঘরের জিনিস যা সরানোর তো সরাইছিস,
হুম
এখন তোর জামাই এলে লাগেজ নিয়ে এবো, সোনা গয়না টাকা পয়সা যা কিছু নিয়ে এবো, সব কিছু নিয়া চম্পট, কোনো অবস্থাতে যেন বুঝতে না পারে, ঠিক আছে?
হুম
ওটা কিন্তু বান্দর, বারো বান্দর।
চালাক কিন্তু, হেভি চালাক।
আব্বা আমি বলছিলাম কি ওর অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার করার জন্য, ও শুনতেছে না আমার কথা, অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার করবেই না আব্বা।
ঠিকই তো বলছে। এক কাম করিস, তোর অ্যাকাউন্টের টাকাগুলি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিস.
জি আব্বা।
আব্বা আমি বলছিলাম কি ওর নামে নতুন একটা অ্যাকাউন্ট করে ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করতে।
একটু কম বোঝো, বয়স হোক আমার মতো, তারপরে বুঝবা।
কেন আব্বা?
ওর তো বয়স অল্প, বুঝো না? এতগুলি টাকা ওর অ্যাকাউন্টে থাকলে হাত চুলকায় বসে তো খরচের জন্য, টাকাগুলি নষ্ট হয়ে যাব। আর আমার কাছে থাকলে টাকাগুলি হেফাজতে থাকবে।
বলছিলাম কি যদি ও ভাঙা ফেলে আমার অ্যাকাউন্ট আছে।
তুমি এখনো বাচ্চা, তুমি এখনো ঠিক মতো বসে প্রসাবই করতে পারো না।
আব্বা আমি কিন্তু ম্যাচ ওয়েট।
ম্যাচিউর হলে হয় না, আমার মতো বয়সে আসো তারপরে বুঝবা। দাঁড়ায় আসোস কেন? তুই তোর বাসা জায়গা, যে কোনো সময় তোর জামাই আয়া পড়তে পারে, ঠিক আছে? তুমি এক কাজ করো, থাকো।
না আব্বা।
শোনো, ওই আমার মেয়ের নামে 20 লাখ টাকা ফিক্সড ডিপোজিট করে দিও।
জি আব্বা, জি জি।
নাস্তা পানি দাও।
না আব্বা, আমার একটু তাড়া আছে, একটু কাজ আছে, আমি ওই কাজটা শেষ করতে হবে আব্বা আমার।
ঠিক আছে, যাও তাহলে।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
চলো।
দেখে যত সহজ সরল মনে হয়, আসলে কি এত সহজ সরল?
কেমনে কইতাম, মানুষের মনের ভিতর কি ঢুকান যায়?
বৈজ্ঞানিক বুদ্ধিজীবী।
তুমি খুব জ্ঞানী লোক, দেখ মনে পরে কি হয়।
কে আসলো? তুমি এত তাড়াতাড়ি চলে আসলা, 2টা 3টা বছর আরো থাকতা, বাড়িটা কমপ্লিট হইতো তারপরে আসতাম।
কাজ আছে তো এই জন্য আসছি। আচ্ছা এক কাজ করো, এগুলি ভিতরে নিয়ে যাও, আমি একটু বাইরে থেকে আসতেছি।
বুঝলাম না, পরে যাও, রেস্ট করো, আসছো।
না আমার একটু ব্যাংকে যাইতে হইব, তুমি এগুলি ভিতরে নিয়ে রাখো, আসতেছি, চলে আসবো।
তাড়াহুড়া বুঝলাম না, মেঘ না চাইতে বৃষ্টি গেছে নি, বাচ্চা গেছি। আমি তো আরো চিন্তায় পড়ে গেছিলাম কেমনে কি করব। যাক ভালোই হইলো, এখানে থাক, আমি আগে ব্যাগ নিয়ে আসি। হ্যালো আব্বু, হ্যাঁ কাজ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি। আচ্ছা আচ্ছা। ভার তো অনেক।
তোমার মাথায় না অনেক বুদ্ধি, তুমি মেয়ে মানুষের দুইটা লাগেজ নিয়ে এসে বসছো, চোখে ধুলা লাগাই দিয়া। তোমার আব্বার ডাকতো।
আব্বু আমো কই?
অনেক মালপত্র নিয়ে আসছে।
কাজ করো, খোলো। ডিভোর্সের কাগজটা দিয়েছস?
সোফার উপরে রেখে আসছি।
রেখে আইছস, পাইবো তো?
হ্যাঁ পাইব।
তাড়াতাড়ি খোলো।
খুলেন আপনারা, খুলেন, মুরব্বী মানুষ, খুলেন আপনারা।
আরে তুমি খোলো না, মোবাইলটা বন্ধ কর, মোবাইলটা বন্ধ কর।
ও
শোনো, এখানে যদি আসে ডাইরেক্ট বলবা যে আমরা কিন্তু তোমার বিরুদ্ধে মামলা করুন, আমার মেয়েরে তুমি কিডন্যাপ করছো, আমার মেয়ে কোথায় আছে তাড়াতাড়ি খুঁজে বের করো, তা নাহলে কিন্তু মামলা করে দেবো।
আব্বা আপনার যেরকম বুদ্ধি মাথায়, আপনার মেয়েরও মাথায় অনেক বুদ্ধি।
ভয় দেখাইবা। মেয়েটা কার দেখতে হবে তো।
আসলে পারেন আপনার আব্বা।
খোলো খোলো খোলো। আরে বলো, লাগেজটা শোয়াই লও।
আসলে আব্বা আপনার মাথায় না অনেক বুদ্ধি, আমার মাথায় ধরতেছিল না ব্যাপারটা।
কি একটা খালি রাজা আসে মতো আসবে না।
এটা কি?
কি এগুলা?
লাগেজ কি ঠিক আনছিস তুই?
হ আব্বা,
ও কি বিদেশ থেকে এই লাগেজ আনছে?
হ।
না। এই এটা কি লাগে?
আব্বা কিসের দাগ এগুলো?
আরে মিয়া হাতায় ওনা মিয়া, ওর মনে কুকুর ব্যস্ত আছে।
রক্ত রক্ত দেখা যায়।
এটি ওর ব্যবহারের জিনিস মিয়া, ওটার মধ্যে সব।
আব্বা এ তো মেয়ে মানুষের জিনিস, এ কি রাস্তা থেকে টোকায় টোকায় নিয়ে আসছে নাকি আব্বা? C C C C C.
তুমগো জামাইকে আবার বিয়া টিয়া করছে নি? কার
জামাই আসলো কোত্থেকে? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, এখন কি তোমার জামাই আছে ও?
ছিল তো একই তো কথা হইল।
তাহলে তুমি এই কথাটা কিভাবে বললা?
তুমি চুপ থাকো তো।
আরে মিয়া কাইজা বড় করো মিয়া,
বুঝলাম না আমি আব্বা, এগুলো কি নিয়ে আসছে ও? হ্যাঁ
স্বর্ণ গয়না কই আব্বা? টাকা
তুই মনে হয় ভুল লাগেজ লয়ে আইছস।
না আব্বা, ও এগুলা দিয়ে আমারে বলছে কি জানো জরুরি কাজে যাইতাছে।
আরে বলদের বাচ্চা বলো, তুই এগুলো দেখবি না কি আনছ? হ্যাঁ বলদ কোথাকার।
এই মিয়া বলদ কইছো ঠিক আছে, বলদের বাচ্চা তার মানে কি আমি বলদ?
তাহলে আমি কি বলবো আব্বা, আপনার মেয়ে যেই কাজ করছে তো বলদের বাচ্চা বলদ আমি না, যে কেউ বলবে আব্বা এই কথা।
আরে মিয়া আবারও তো তুমি ওই একই কথা বারবার কইতেছো, বুঝলাম না কিছু। কি রে, আমার তো মাথায় কিছু খেলতেছে না। তুই কইলি যে বিদেশ থেকে আইতাছে, দুনিয়ার টাকা পয়সা লই আইতাছে, তারপরে তোর দামি দামি মোবাইল ফোন আছে, স্বর্ণ গয়না আছে, কিছুই তো নাই। এগুলি স্বর্ণ আমার মনে হইতেছে কালারিং স্বর্ণ এটি।
পাগল হয়ে গেছে আব্বা।
আরে মিয়া কামড়ায় দাও না একটু।
আব্বা আমি এমনি খালি খালি বলদ বলি নাই আব্বা, আপনার খুব চালাক ভাবছিলাম আব্বা, এখন যে আপনি ওই যে আপনার মেয়ের মতনই আব্বা। এই প্লাস্টিকের জিনিস কি কখনো কি স্বর্ণের বার হয়? আপনি কামড়ে কামড়ে দেখতে বলেন।
ওই দেশে হইতেও তো পারে, তাই না?
হ্যাঁ ওই তো তো পারে আব্বা, আপনার মতো যারা তারা চিন্তা করবে। সি
ব্যাগ বুকে দেখ না, সাইডে ওই যে চেনের পকেট পকেট দেওয়া যায়, ওটির ভিতরে ঢুকায় রাখে যদি।
যেমন মেয়ে তেমন তার বাপ।
আরে মিয়া দেওয়া না একটু, ওই যে পকেটগুলি আছে না, হন্দা দেওয়া না।
হ্যাঁ
আমার মনে হয় কি জানোস, ও মনে হয় সবকিছুই জানতো, যাই না শুনাই এগুলি লয়ে আইছে।
ও কই থেকে জানবো আম্মা, কিন্তু একটা জিনিস আমিও না চিন্তায় পড়ছি, ও না আইসা বসেও না রাইখা চলে গেছে।
বুঝলাম না আমি কোন ফ্যামিলিতে আইলাম আমি এটা।
হ্যাঁ রে মিয়া, তুমি খালি বুঝলাম না, ফাল পাইরো না মিয়া।
এই এক মিনিট, তুমি এমন করতেছো কেন? তুমি আমারে ভালোবাসছো, আমারে বিয়ে করছো, তোমার এগুলো নিয়ে এত মাথা ব্যথা থাকার কথা না, তুমি এত কথা কেন বলতেছো?
তোমার আমি তালাক দিব।
কি বললা?
শোনো নাই কি বলছি? তুমি যেমন খয়রাতি, তোমার জামাই ধরাই দিছে তোমার খয়রাত, বুঝছো?
এই মিয়া, বুঝলাম না কিছু,
হে মুরব্বী, কি বুঝেন নাই আপনি?
কি করলা তুমি?
দেন নাই কি করছি? না বুঝলে আবার কইরা দেখাই কি করছি।
এই তুমি আমার আব্বুর গায়ে হাত দিতেছো কেন?
হ্যাঁ কি করবো তোকে? চুমামু মাথালে না চুম। ফকিন্নির ঘরে ফকিন্নিরা, তোর বাপ একটা বলদ, তুই একটা বলদ। বলদের ঘরে আসলে বলদই হয়, বলদের ঘরে কখনো চালাক হয় না। যদি চালাক হইতি তাহলে এগুলো আনতি না।
আব্বা এদিকে গিরগিটি থেকেও তাড়াতাড়ি রং বদলায়।
হ্যাঁ, আবার কথা কস।
ভালো কথা,
কে বা?
এই অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার করছস?
আমার তো একটুও মনে নাই আব্বা। ভালো কথা আব্বা, ও তো যাওয়ার সময় বলছো ব্যাংকে যাইতেছে, তাড়াহুড়া করে গেল। আমার অ্যাকাউন্টের গুলো ওকে ট্রান্সফার করে নিছিনি, আল্লাহ জানে।
গেছে, আমাও গেছে, ছালাও গেছে।
হ্যাঁ রে ফকিরের ঘরে ফকিরা রে, কিল্লি গেছে তোরা বিয়া করছিলাম, দোষ তো আপনার। আমি করছেন আমার অ্যাকাউন্টে ট্রান্সফার কর, আমার অ্যাকাউন্টে ট্রান্সফার কর। আমার কি কইছেন? তুমি ছোট বাচ্চা কিছু বুঝো না। আরে মিয়া কইছিলাম আমি মিয়া চুরি হইছি মিয়া, বুঝলেন না আমার কথাটা, শুনলেন না আমার কথাটা। যদি আমার কথা শুনতেন আজকে আমার অ্যাকাউন্টে টাকাটি থাকলে ব্যাংকে চুরা খাইতে পারতেন মিয়া। কেমনে বলো দিলেন আপনি? হ্যাঁ চুলদারি কি বাতাসে পাকছে মিয়া?
এই ব্যবহার ঠিক কর আমার আব্বুর সাথে।
হ্যাঁ কি ব্যবহার করবো তখন লগে?
এই তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
হ্যাঁ কথা কম কর। একবারে ফ্যামিলির প্রত্যেকটা মানুষ বলো, মনে করছিলাম না এই বুইরা বেড়ায় চালাক, ওখান থেকে বুইরাও যেমন খাটাস, তুইও খাটাস, তোর মায়ও খাটাস।
তোমার
তুই তো অনেক লোভী,
লুবির কি দেখছ?
গায়ে হাত দিবি না বলে দিছি।
পাড়া মুতরে। এই শুনে রাখেন, আমার সাথে পরবর্তীতে ফ্যামিলিকে যোগাযোগ করবেন না। যদি যোগাযোগ করছেন না মামলা দিয়ে দেবো, একবার প্রতারণার মামলা দিয়ে দেবো। ফাজিল, তুই আমার সাথে যোগাযোগ করবি না, আমি তোর জামাই নাই, তোর আমি ডেড ডিভোর্স দিব, তালাক দিব, যা আছে সব দিয়া দেবো।
লুবে বুঝছস, লুবে তোর লাগে প্রেম করছে।
এই বেটি কে লুবি? তোমরা লুবি। লুবির জন্যই তো আজকে তোমার জামাইয়ের কাছ থেকে এগুলো চুরি করে আনছো। লুবির বাচ্চা লুবির আবার কথা কয়। চাইরস গিলিগা চোখ নামা চিনোস আমারে? হ্যাঁ এমন মুয়া মারমু না সারা জীবন ওটা ফাঁক হয়ে থাকবো, বলতে পারবি না।
তোরও আছে না দেখা ছাইরা দিমু, মামলা হামলা তোরও দিমু, শয়তানের বাচ্চা।
বুঝলাম না কি বিয়া করলি এটা? তুই আমার কত প্রশংসা করলি, অনেক ভালো, অনেক ভদ্র, আমার অনেক আদর যত্নে রাখবো, আমার প্রতি অনেক খেয়াল ওর, তোমার প্রতি অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, অনেক সম্মান। কই কিছুই তো না। এটা তো দেখা যায় মাস্তান। হ্যাঁ,
আব্বা দুষ্ট লোকের মিষ্টি কথা থাকে, দেখে বোঝা যেত।
জীবনটা তো ধ্বংস করে দিলা লাঙ্গের আশা বাতারের করকানা। হ্যাঁ, কি হইলো অনেক?
দেখতে কেমন বোঝা যাইতে দেখছো, একদম সরল সোজা।
তুই তুই কথা কবি না, তুই শুদ্ধ আমারে কইছ এই পোলাটা অনেক ভদ্র, অনেক ভালো, কত সুন্দর সুন্নতি দাঁড়িয়ে রাখছে, আমার সম্মান করে।
আর
আম্মা আপনি ভালো আছেন, আম্মা আপনি কিছু খাইছেন, আম্মা।
তো কই তুই তো
তোর কথা কবি না, কথা কবি না, তুই তুই কথা কবি না। মাইয়ার ভবিষ্যৎটা শেষ।
তুমি শেষ করছো।
আমি কইছিলাম যে দেখ তোর জামাই কিন্তু বারো বান্দর, যা করবি বুঝাই না করিস। আমার কথা শুনস না এখন আর কি।
আর জামাই অনেক ভালো আছিল বুঝছো, আর অনেক দাবি পূরণ করতো, অনেক কিছু দিত, 10 টাকা জায়গায় 20 টাকা দিত, তুমি সব নষ্ট করে দিছ।
বিয়ার কথা তো আব্বা তুমিই কইছো।
সব দোষ আমার। হ্যাঁ, বাতের বড়ি বানাইছো মায়ে দিয়ে মিলা বেচনের লেগা ধরা খায় আমার কান্দে সব নাকি?
তোমার বেশি লোভ
আমি কিচ্ছু বুঝি না।
আর পাইল।
এই এগুলি সব বাইরে ফালা, ফালায়া সকালবেলা উঠা তোর মামার বাড়ি যাইস গা, এনে কিন্তু আইব খুঁজতে।
করবো যাও।